নমস্কার বন্ধুরা, সুস্মিতার গল্পের আসরে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে একটি রম্য রচনা আপনাদের পড়ে শোনাচ্ছি। লেখক পরশুরাম Rajshekhar Basu. বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে গল্পটাতে একটা লাইক অবশ্যই করতে ভুলবেন না। তো চলুন আজকে পড়ে শোনাচ্ছি ভূতের গল্প ভূষণ্ডির মাঠ। লেখক পরশুরাম Rajshekhar Basu. শিবু ভট্টাচার্যের নিবাস পেনেটি গ্রামে। একটি স্ত্রী, তিনটি গরু, একতলা পাকা বাড়ি, ছাব্বিশ ঘর যজমান, কিছু ব্রহ্মোত্তর জমি, কয়েক ঘর প্রজা, ইহাতেই স্বচ্ছন্দে সংসার চলিয়া যায়। শিবুর বয়স বত্রিশ। ছেলেবেলায় স্কুলে যা একটু লেখাপড়া শিখিয়াছিল এবং বাপের কাছে সামান্য যেটুকু সংস্কৃত পড়িয়াছিল, তাহা সম্পত্তি এবং যজমান রক্ষার পক্ষে যথেষ্ট। কিন্তু শিবুর মনে সুখ ছিল না। তাহার স্ত্রী নৃত্যকালীর বয়স আন্দাজ পঁচিশ, আটোসাটো মজবুত গড়ন, দুর্দান্ত স্বভাব। স্বামীর প্রতি তাহার যত্নের ত্রুটি ছিল না, কিন্তু শিবু সে যত্নের মধ্যে রস খুঁজিয়া পাইত না। সামান্য খুঁটিনাটি লইয়া স্বামী স্ত্রীতে তুমুল ঝগড়া বাধিত। পাঁচ মিনিট বকাবকির পরেই শিবুর দম ফুরাইয়া যাইত। কিন্তু নৃত্যকালীর রসনা একবার ছুটিতে আরম্ভ করিলে সহজে নিস্তার হইত না। প্রতিবারেই শিবুর পরাজয় ঘটিত। স্ত্রীকে বশে রাখিতে না পারায় পাড়ার লোকে শিবুকে কাপুরুষ, ভেড়ো, মেনিমুখ প্রভৃতি আখ্যা দিয়াছিল। ঘরে বাহিরে এইরূপ লাঞ্ছিত হওয়ায় শিবুর অশান্তির সীমা ছিল না। একদিন নৃত্যকালী গুজব শুনিল তাহার স্বামীর চরিত্রদোষ ঘটিয়াছে। সেদিনকার বচসা চরমে পৌঁছিল। নৃত্যকালীর ঝাঁটা শিবুর পৃষ্ঠ স্পর্শ করিল। শিবু বেচারা ক্রোধে, ক্ষোভে, কষ্টে চোখের জল রোধ করিয়া কোনো গতিকে রাত কাটাইয়া পরের দিন ভোর ছটার ট্রেনে কলিকাতায় যাত্রা করিল। শিয়ালদহ হইতে সোজা কালীঘাটে গিয়া শিবু নানা উপাচারে পাঁচ টাকার পূজা দিয়া মানত করিল, হে মা কালী, মাগিকে উলাউটাই টেনে নাও মা, আমি জোড়া পাটা নৈবেদ্য দেব, আর যে বরদাস্ত হয় না। একটা সুরাহা করে দাও মা, যাতে আবার নতুন করে সংসার পাততে পারি। মাগির ছেলে পুলে হলো না, সেটাও তো দেখতে হবে মা, দোহাই মা।
মন্দির হইতে ফিরিয়া শিবু বড় এক ঠোঙা তেলেভাজা খাবার, আধ সের দই এবং আধ সের অমৃতি খাইল। তারপর সমস্ত দিন জন্তুর বাগান, জাদুঘর, হক সাহেবের বাজার, হাইকোর্ট ইত্যাদি দেখিয়া সন্ধেবেলায় বিডন স্ট্রিটের হোটেল ডি অর্থোডক্সে এক প্লেট কারি, দু প্লেট রোস্ট ফাউল এবং আটখানা ডেভিল জলযোগ করিল। তারপর সমস্ত রাত থিয়েটার দেখিয়া ভোরে পেনেটি ফিরিয়া গেল। মা কালী কিন্তু উল্টোটাই বুঝিয়াছিলেন। বাড়ি আসিয়াই শিবুর ভেদ বমি আরম্ভ হইল। ডাক্তার আসিল, কবিরাজ আসিল, ফল কিছুই হইল না। আট ঘণ্টা রোগে ভুগিয়া স্ত্রীকে পায়ে ধরাইয়া কাঁদাইয়া শিবু ইহলোক পরিত্যাগ করিল। গ্রামে আর মন টিকিল না। শিবু সেই দিন রাত্রে গঙ্গা পার হইল। পেনেটির আর পার কোন্নগর, সেখান হইতে উত্তরমুখ হইয়া ক্রমে রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটির হাট, চাঁপদানির চটকল ছাড়াইয়া আরও দুই তিন ক্রোশ দূরে ভূশন্ডির মাঠে পৌঁছিল। মাঠটি বহুদূর বিস্তৃত, জনমানব শূন্য। এককালে এখানে ইট খোলা ছিল, সেজন্য সমতল নয়, কোথাও গর্ত, কোথাও বা মাটির ঢিপি, মাঝে মাঝে আঁশ শেওড়া, ঘেঁটু, বুনো ওল, বাবলা প্রভৃতির ঝোপ। শিবুর বড়ই পছন্দ হইল। একটা বহুকালের পরিত্যক্ত ইটের পাঁজার পাশে একটা লম্বা তালগাছ সোজা হইয়া উঠিয়াছে, আর একদিকে একটা ন্যাড়া বেলগাছ ত্রিভঙ্গ হইয়া দাঁড়াইয়া আছে। শিবু সেই বেলগাছে ব্রহ্মদৈত্য হইয়া বাস করিতে লাগিল। যাহারা স্পিরিচুয়ালিজম বা প্রেততত্ত্বের খবর রাখেন না, তাহাদিগকে ব্যাপারটা সংক্ষেপে বুঝাইয়া দিতেছি। মানুষ মরিলে ভূত হয়, ইহা সকলেই শুনিয়াছে, কিন্তু এই থিওরির সঙ্গে স্বর্গ, নরক, পুনর্জন্ম খাপ খায় কিরূপে? প্রকৃত তথ্য এই: নাস্তিকদের আত্মা নাই, তাহারা মরিলে অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন প্রভৃতি গ্যাসে পরিণত হন। সাহেবদের মধ্যে যাহারা আস্তিক, তাহাদের আত্মা আছে বটে, কিন্তু পুনর্জন্ম নাই। তাহারা মৃত্যুর পর ভূত হইয়া প্রথমত একটি বড় ওয়েটিং রুমে জমায়েত হন, তথায় কল্পবাসের পর তাহাদের শেষ বিচার হয়। রায় বাহির হইলে কতগুলি ভূত অনন্ত স্বর্গে এবং অবশিষ্ট সকলে অনন্ত নরকে আশ্রয় লাভ করে। সাহেবরা জীবদ্দশায় যে স্বাধীনতা ভোগ করে, ভূত অবস্থায় তাহা অনেকটা কমিয়া যায়। বিলেতি প্রেতাত্মা বিনা পাসে ওয়েটিং রুম ছাড়িতে পারে না। যাহারা দেখিয়াছেন তাহারা জানেন বিলেতি ভূত নামানো কি রকম কঠিন কাজ। হিন্দুর জন্য অন্যরূপ বন্দোবস্ত, কারণ আমরা পুনর্জন্ম, স্বর্গ, নরক, কর্মফল, তয়া, ঋষিকেশ, নির্বাণ, মুক্তি সবই মানি। হিন্দু মরিলে প্রথমে ভূত হয় এবং যত্রতত্র স্বাধীনভাবে বসবাস করিতে পারে, আবশ্যক মতো ইহলোকের সঙ্গে কারবারও করিতে পারে। এটা একটা মস্ত সুবিধা।
কিন্তু এই অবস্থা বেশি দিন স্থায়ী নয়। কেহ কেহ দুই চার দিন পরেই পুনর্জন্ম লাভ করে, কেহ বা দশ বিশ বৎসর পরে, কেহ বা দুই তিন শতাব্দী পরে। ভূতেদের মাঝে মাঝে চেঞ্জের জন্য স্বর্গে ও নরকে পাঠানো হয়। এটা তাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, কারণ স্বর্গে খুব স্ফূর্তিতে থাকা যায় এবং নরকে গেলে পাপ ক্ষয় হইয়া সূক্ষ্ম শরীর বেশ হালকা ঝরঝরে হয়। তাছাড়া সেখানে অনেক ভালো ভালো লোকের সঙ্গে দেখা হইবার সুবিধা আছে। কিন্তু যাহাদের ভাগ্যক্রমে কাশী লাভ হয় অথবা নেপালে পশুপতিনাথ বা রথের উপর বামন দর্শন ঘটে, কিংবা যাহারা স্বকৃত পাপের বোঝা ঋষিকেশের উপর চাপাইয়া নিশ্চিন্ত হইতে পারেন, তাহাদের পুনর্জন্ম ন বিদ্যতে, একেবারেই মুক্তি। দু তিন মাস কাটিয়া গিয়াছে। শিবও সেই বেলগাছেই থাকে। প্রথম প্রথম দিন কতক নূতন স্থানে নূতন অবস্থায় বেশ আনন্দে কাটিয়াছিল। এখন শিবুর বড়ই ফাঁকা ফাঁকা ঠেকে। মেজাজটা যতই বদ হোক, নৃত্যর একটা আন্তরিক টান ছিল। শিবু এখন তাহা হাড়ে হাড়ে অনুভব করিতেছে। একবার ভাবিল, দূর হক, না হয় পেনেটেতেই আড্ডা গাড়ি। তারপরে মনে হইল, লোকে বলিবে বেটা ভূত হইয়াও স্ত্রীর আঁচল ছাড়িতে পারে নাই। না, এইখানেই একটা পছন্দ মতো উপদেবী জোগাড় করিতে হইবে। ফাল্গুন মাসের শেষবেলা গঙ্গার বাঁকের উপর দিয়া দক্ষিণা হাওয়া ঝিরঝির করিয়া বহিতেছে। সূর্যদেব জলে হাবুডুবু খাইয়া এইমাত্র তলাইয়া গিয়াছেন। ঘেটু ফুলের গন্ধে ভূষণ্ডির মাঠ ভরিয়া গিয়াছে। শিবুর বেলগাছে নতুন পাতা গজাইয়াছে। দূরে আকন্দ ঝোপে গোটাকতক পাকা ফল ফট করিয়া ফাটিয়া গেল। একরাশ তুলার আঁশ হাওয়ায় উড়িয়া মাকড়সার কঙ্কালের মতো ঝিকমিক করিয়া শিবুর গায়ে পড়িতে লাগিল। একটা হলদে রঙের প্রজাপতি শিবুর সূক্ষ্ম শরীর ভেদ করিয়া উড়িয়া গেল। একটা কালো গুবরে পোকা ভরভর করিয়া শিবুকে প্রদক্ষিণ করিতে লাগিল। অদূরে বাবলা গাছে একজোড়া দাঁড়কাক বসিয়া আছে। কাক গলায় সুরসুরি দিতেছে। কাকিনী চোখ মুদিয়া গদগদ স্বরে মাঝে মাঝে ক করিতেছে। একটা ক্যাটক্যাটে ব্যাঙ সদ্য ঘুম হইতে উঠিয়া গুটি গুটি পা ফেলিয়া বেলগাছের কোটর হইতে বাহিরে আসিল এবং শিবুর দিকে ড্যাব ড্যাবে চোখ মেলিয়া টিটকারি দিয়া উঠিল। একদল ঝিঁঝি পোকা সন্ধ্যার অবসরের জন্য যন্ত্রের সুর বাঁধিতেছিল। এতক্ষণ সঙ্গত ঠিক হওয়ায় সমস্বরে রি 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 করিয়া উঠিল।
শিবুর যদিও রক্তমাংসের শরীর নাই, কিন্তু মরিলে স্বভাব যাইবে কোথা? শিবুর মনটা খাঁ খাঁ করিতে লাগিল। যেখানে হৃৎপিণ্ডটা ছিল সেখানটা ভরাট হইয়া ধড়াক ধড়াক করিতে লাগিল। মনে পড়িল ভূষণ্ডির মাঠের প্রান্তস্থিত পিটুলি বিলের ধারে শেওড়া গাছে একটি পেত্নী বাস করে। শিবু তাহাকে অনেকবার সন্ধ্যাবেলা পোলো হাতে মাছ ধরিতে দেখিয়াছে। তাহার আপাদ মস্তক ঘেরাটোপ দিয়া ঢাকা। একবার সে ঢাকা খুলিয়া শিবুর দিকে চাহিয়া লজ্জায় জিভ কাটিয়াছিল। পেত্নীর বয়স হইয়াছে, কারণ তাহার গাল একটু তোবড়াইয়াছে এবং সামনের দুটো দাঁত নাই। তার সঙ্গে ঠাট্টা চলিতে পারে, কিন্তু প্রেম হওয়া অসম্ভব। একটি শাকচুন্নি কয়েকবার শিবুর নজরে পড়িয়াছিল। সে একটা গামছা পরিয়া আর একটা গামছা মাথায় দিয়া এলো চুলে বকের মতো লম্বা লম্বা পা ফেলিয়া হাতের হাঁড়ি হইতে গোবর গোলা জল ছড়াইতে ছড়াইতে চলিয়া যায়। তাহার বয়স তেমন বেশি বোধ হয় না। শিবু একবার রসিকতার চেষ্টা করিয়াছিল, কিন্তু শাকচুন্নি ক্রুদ্ধ বিড়ালের মতো ফ্যাঁচ করিয়া ওঠে। অগত্যা শিবুকে ভয়ে চম্পট দিতে হয়। শিবুর মন সবচেয়ে হরণ করিয়াছে এক ডাকিনী। ভূষণ্ডির মাঠের পূর্ব দিকে গঙ্গার ধারে ক্ষীরি বামুনির পরিত্যক্ত ভিটায় যে জীর্ণ ঘরখানি আছে, তাহাতেই সে অল্পদিন হইল আশ্রয় লইয়াছে। শিবু তাহাকে শুধু একবার দেখিয়াছে এবং দেখিয়াই মজিয়াছে। ডাকিনী তখন একটা খেজুর গাছের ডাল দিয়া রোয়াক ঝাঁট দিতেছিল, পরনে সাদা থান। শিবুকে দেখিয়া নিমেষের তরে ঘোমটা সরাইয়া ফিক করিয়া হাসিয়া সে হাওয়ার সঙ্গে মিলাইয়া যায়। কি দাঁত, কি মুখ, কি রং! নৃত্যকালের রং ছিল পান্তুয়ার মতো, কিন্তু ডাকিনীর রং যেন পান্তুয়ার শ্বাস। শিবু একটি সুদীর্ঘ দীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া গান ধরিল।
আহা, শ্রীরাধিকে চন্দ্রাবলী, কানে রেখে কারে ফেলি।
সহসা প্রান্তর কম্পিত করিয়া নিকটবর্তী তালগাছের মাথা হইতে তীব্র কণ্ঠে শব্দ উঠিল।
চারারারারারারা, আরে ভনুয়াকে বাহিনিয়া, ভগলুকে বেটিয়া, কেকরা সে সাদিয়া হো, কেকরা সে হো।
শিবু চমকাইয়া উঠিয়া ডাকিল।
তাল গাছের কেড়ে
উত্তর আসিল,
কাড়িয়া ফিরে বা
শিবু।
কেলেবত, নেমে এসো বাবা, নেমে এসো।
মাথায় পাগড়ি, কালো লিকলিকে চেহারা, কাকলাসের মতো একটি জীবাত্মা সড়াৎ করিয়া তালগাছের মাথা হইতে নামিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া বলিল,
গোর লাগি ধরমদেওজি।
শিবু।
জিতা রহো বেটা, একটু তামাক খাওয়াতে পারিস?
কারিয়া পীড়েত।
ছিলাম বা।
শিবু,
তামাক নেই তা ছিলিম, জোগাড় কর না।
প্রেত ঊর্ধ্বে উঠিল এবং অল্পক্ষণের মধ্যে বৈদ্যবাটি বাজার হইতে তামাক, টিকা, কলিকা আনিয়া আগ সুলগাইয়া শিবুর হাতে দিল। শিবু একটা কচুর ডাঁটার উপর কলিকা বসাইয়া টান দিতে দিতে বলিল,
তারপর এলি কবে? তোর হালচাল সব বল।
কারিয়া পিরেত যে ইতিহাস বলিল তার সারমর্ম এই: তাহার বাড়ি ছাপড়া জেলায়। দেশে এককালে তাহার জরু গরু জমি জেরাত সবই ছিল। তাহার স্ত্রী মুংড়ি অত্যন্ত মুখরা ও বদমেজাজি, বনিবনা কখনো হইত না। একদিন প্রতিবেশী ভজুয়ার ভাগ্নিকে উপলক্ষ করিয়া স্বামী স্ত্রীতে বিষম ঝগড়া হয় এবং স্ত্রীর পিঠে এক ঘা লাঠি কষাইয়া স্বামী দেশ ছাড়িয়া কলিকাতায় চলিয়া আসে। সে আজ বত্রিশ বছরের কথা। কিছুদিন পর সংবাদ আসে যে মুংড়ি বসন্ত রোগে মরিয়াছে। স্বামী আর দেশে ফিরিল না, বিবাহ করিল না। নানা স্থানে চাকরি করিয়া অবশেষে চাঁপদানির মিলে কুলির কাজে ভর্তি হয় এবং কয়েক বৎসরের মধ্যে সর্দারের পদ পায়। কিছুদিন পূর্বে একটি লোহার কড়ি, কড়ি হাফিজ অর্থাৎ কপি কলে উত্তোলন করিবার সময় তাহার মাথায় চোট লাগে। তারপর এক মাস হাসপাতালের শয্যাশায়ী হইয়া থাকে। সম্প্রতি পঞ্চত্ব প্রাপ্ত হইয়া প্রেতরূপে এই তালগাছে বিরাজ করিতেছে। শিবু একটা লম্বা টান মারিয়া কলিকাটি কারিয়া পিরেতকে দিবার উপক্রম করিতেছিল। এমন সময় মাটির ভিতর হইতে ভাঙা কাসরের মতো আওয়াজ আসিল।
ভায়া, কলকাতায় কিছু আছে নাকি?
বেলগাছের কাছে যে ইটের পাঁজা ছিল তাহা হইতে খানকতক ইট খসিয়া গেল এবং ফাঁকের ভিতর হইতে হামাগুড়ি দিয়া একটি মূর্তি বাহির হইল। স্থূল খর্বদেহ, থেলো হুকার খোলের উপর একজোড়া পাকা গোঁফ গজাইলে যেরকম হয় সেই প্রকার মুখ, মাথায় টাক, গলায় রুদ্রাক্ষের মালা, গায়ে ঘুঁটি দেওয়া মেরজাই, পরনে ধুতি, পায়ে তালতলার চটি। আগন্তুক শিবুর হাত হইতে কলিকাটি লইয়া বলিলেন,
ব্রাহ্মণ দণ্ডবত হই। কিছু সম্পত্তি ছিল এইখানে পোঁতা আছে, তাই জকি হয়ে আগলাচ্ছি। বেশি কিছু নয়, দু পাঁচশো, সব বন্ধকি তমসুক দাদা। ইস্টাম্বর কাগজে লেখা, নগদ সিক্কা একটিও পাবেন না। খবরদার, ওদিকে নজর দিও না, হাতে হাত কড়ি পড়বে। তো তো
শিবুর মেঘদূত একটু আধটু জানা ছিল, সসম্ভ্রমে জিজ্ঞাসা করিল,
যজ্ঞ মহাশয়, আপনি কি কালিদাসের?
যক্ষ।
ভাইরা ভাই, কালিদাস আমার মাসতুতো শালিকে বিয়ে করে। ছোকরা হিজলিতে নিমকির গোমাস্তা ছিল, অনেকদিন মারা গেছে। তা তুমি তার নাম জানলে কিসে? হ্যাঁ,
শিবু,
আপনার এখানে কতদিন আগমন হয়েছে?
যক্ষ,
আমার আগমন? আমি বলে গিয়ে সাড়ে তিন কুড়ি বছর এখানে আছি। কত এলো দেখলুম, কত গেল তাও দেখলুম। আরে তুমি তো এই সেদিন এলে, কাঠ পিঁপড়ে তাড়িয়ে তিন তিনবার হোঁচটকে গাছে উঠলে, সব দেখেছি আমি। তোমার গানের শখ আছে দেখেছি, বেশ বেশ। কালোয়ারিতে শিখতে যদি চাও তো আমার সাগরেদ হও দাদা। এখন আওয়াজটা যদি চো একটু ক্ষীণ হয়ে গেছে, তবু মরা হাতি লাখ টাকা।
শিবু,
মশাইয়ের ভূতপূর্ব পরিচয়টা কি জিজ্ঞেস করতে পারি?
যক্ষ,
বিলক্ষণ। আমার নাম নগেন চাঁদ মল্লিক, পদবী বসু, জাতি কায়স্থ, নিবাস রিষড়ে, হাল সাকিন এই পাঁজার মধ্যে, সাবেক পেশা দারোগাগিরি, এলাকার রিষড়ে ইস্তাক ভদ্রেশ্বর। জর্জ টি সাহেবের নাম শুনেছ? হুগলির কালেক্টর। ভারী ভালোবাসত আমাকে। মুল্লুকের শাসনটা তামাম আমার হাতেই ছেড়ে দিয়েছিল। নাদু মল্লিকের দাপটে লোকে ত্রাহি ত্রাহি করে ডাক ছাড়ত।
মশাইয়ের পরিবার আদি কি?
যক্ষ দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন।
হুম, সব সুখ কি কপালে হয় রে দাদা? ঘর সংসার সবই তো ছিল, কিন্তু গিন্নিটি ছিল খান্ডার। বলবো কি মশাই, আমি হলুম গিয়ে নাদু মল্লিক, কোম্পানির ফৌজদারি নিজামত আদালত যার মুঠোর মধ্যে। আমার পিঠে দিলে কিনা এক ঘা চেলাকাঠ কষিয়ে, তারপরেই পালালো বাপের বাড়ি। তিনশো চব্বিশ ধারায় ফেলতুম, কিন্তু কেলেঙ্কারের ভয়ে গ্রেপ্তারি পরোয়ানা আর ছাড়লুম না। কিন্তু যাবে কথা, গুরু আছেন, ধর্ম আছেন। সাতচল্লিশ সনের মোড়কে মাগি ফৌত হলো। সংসার ধর্মে আর মন বসলো না। জর্জ টি সাহেব বিলেত গেলেও আমিও পেনশন নিয়ে এক শখের যাত্রা খুললুম। তারপর পরমাই ফুরুলে এই হেতা আড্ডা করেছি। ছেলেপুলে হয়নি, তাতে দুঃখ নেই দাদা। আমি করব রোজগার, আর কোন আবেগের বেটা বহুত মানুষ হয়ে আমার ঘরে জন্ম নিয়ে সম্পত্তির ওয়ারিশ হবে, সেটা আমার সইত না। এখন তোফা আছি, নিজের বিষয় নিজেই আগলাই, গঙ্গার হাওয়া খাই আর বম বম করি। থাক, আমার কথা তো সব শুনলে, এখন তোমার কেচ্ছা বলো।
শিবু নিজের ইতিহাস সমস্ত বিবৃত করিল, কারিয়া পেরে তো পরিচয় দিল। যক্ষ বলিল,
সব স্যাঙাতের একই হাল দেখছি। পুরনো কথা ভেবে আর মন খারাপ করে ফল নেই। এখন একটু গাওনা বাজনা করি এসো। পাখোয়াজ নেই, তেমন জুত হবে না। আচ্ছা, পিঠ চাপড়েই ঠেকা দি। উহু, ঢনঢন করছে। বাবা ছাতুকর, একটু এঁটেল মাটি চটকে এই মধ্যিখানটা থাবড়ে দে তো। ঠিক হয়েছে। চৌতাল বোঝো? ছমাত্রা, চারতাল, দুই ফাঁক। বল শোনো।
ধা ধা ধিন তা কত তা গে, গিন্নি ঘা দেন কর্তা কে, ধরে তারা করে কিটকিটে কথা কয়, ধুর্তা গিন্নি কর্তা গাধারে। ঘাড়ে ধরে ঘন ঘন ঘা কত ধুম ধুম দিতে থাকে, টুটি টিপে টুটি ধরে উল্টে পাল্টে ফেলে। গিন্নি ঘুঘুটির ক্ষমতা কম নয়, ধাক্কা ধুক্কি দিতে ত্রুটি ধ্বনি করে না, নগণ্য নির্ধন কর্তা গাধা। ধা এর উপর সম।
ধা তা তেরে কেটে গদি ঘেনে ধা, ধিন তা তেরে কেটে গদি ঘেনে ধা।
এই ধা ফসকালেই সব মাটি। গলাটা ধরে আসছে। কর্তাভূত, আরেক ছিলাম সাজ বেটা।
উদ্যোগী পুরুষের লক্ষ্মীলাভ অনিবার্য। অনেক কাকুতি মিনতির পরে ডাকিনী শিবুর ঘর করিতে রাজি হইয়াছে, কিন্তু সে এখনো কথা বলে নাই, ঘোমটাও খোলে নাই, তবে ইশারায় সম্মতি জানাইয়াছে। আজ ভৌতিক পদ্ধতিতে শিবুর বিবাহ। সূর্যাস্ত হইবা মাত্র শিবুর সর্বাঙ্গে গঙ্গা মৃত্তিকা মাখিয়া স্নান করিল, গাবের আটা দিয়া পৈতা মাজিল, ফণি মনসার পুরুষ দিয়া চুল আঁচড়াইল, টিকিতে একটা পাকা তেলাকুচা বাঁধিল। ঝোপে ঝোপে বনে জঙ্গলে ঘুরিয়া ঘুরিয়া এক রাশ ঘেঁটু ফুল, বইচি, কয়েকটি পাকা নোনা ও বেল সংগ্রহ করিল। তারপর সন্ধ্যায় শেয়ালের ঐকতান আরম্ভ হইতেই সে ক্ষীরি বামনির ভিটায় যাত্রা করিল। সেদিন শুক্লপক্ষের চতুর্দশী। ঘরের দাওয়ায় কচুপাতার আসনে ডাকিনীর সম্মুখে বসিয়া শিবু মন্ত্রপাঠের উদ্যোগ করিয়া উৎসুক চিত্তে বলিল, এইবার ঘোমটাটা খুলতে হচ্ছে। ডাকিনী ঘোমটা সরাইল। শিবু চমকিত হইয়া বলিল,
অ্যাঁ, তুমি নেতো, তুমি নেতো। নৃত্যকালী বলিল,
হ্যাঁ রে মিনসে, মনে করেছিলি মরে আমার কবল থেকে বাঁচবে? পেতনির শাকচুন্নির পেছন ঘুরতে ঘুরতে বড় মজা না?
শিবু, এলে কি করে, উলা উঠাই নাকি? নৃত্যকালী, ওলাউটা সত্তরের হক। কেন, ঘরে কি কেরোসিন ছিল না? শিবু, ও তাই চেহারাটা ফর্সা বানা দেখাচ্ছে। পোঁড় খেলে সোনার জুলুস বাড়ে। দাঁতটাও একটু নরম হয়েছে নাকি?
শুভকর্মে বাধা পড়িল। বাহিরে ও কিসের গোলযোগ, যেন একপাল শকুনি গৃধিনী ঝুটোপুটি কাড়াকাড়ি ছেঁড়াছেড়ি করিতেছে। সহসা উল্কার মতো ছুটিয়া আসিয়া পেতনি ও শাকচুন্নি উঠোনের বেড়ার আগড়া ঠেলিয়া ভীষণ চেঁচামেচি আরম্ভ করিল।
ছাপাখানার দেবতাগণের সুবিধার জন্য চন্দ্রবিন্দু বাদ দিলাম, পাঠকগণ ইচ্ছামতো বসাইয়া লইবেন। পেতনি,
আমার স্বামী তোকে কেন দেবো লা?
শাকচুন্নি,
আ মর বুড়ি, ও যে তোর নাতির বয়সী।
পেতনি,
আহা, কি আমার কোনে বউ গো।
শাকচুন্নি,
দূর মেঝো পেতনি, আমি যে ওর দু জন্ম আগেকার বউ।
পেতনি,
দূর গোবর চন্নি, আমি যে ওর তিন জন্ম আগেকার বউ।
শাকচুন্নি।
মর চেটিয়ে, ওদিকে ডাইনি মাগি মিনসেকে নিয়ে উদাও হক।
তখন পেতনি বিড়বিড় করিয়া মন্ত্র পড়িয়া আগর বন্ধ করিয়া বলিল,
আগে তোর ঘাড় মটকাবো, তারপর তোর ডাইনি বেটিকে খাবো।
কামড়া কামড়ি চুলোচুলি আরম্ভ হইল। একা নৃত্যকালীতেই রক্ষা নাই, তার উপরে পূর্বতন দুই জন্মের আরও পত্নী হাজির। শিবু হাতে পৈতা জড়াইয়া ইষ্টমন্ত্র জপিতে লাগিল, নৃত্যকালীর রাগে ফুলিতে লাগিল। এমন সময় নেপথ্যে যক্ষের গলা শোনা গেল।
ধ্বনি শুনছ কি বা মনে ভাবছে বুঝি শ্যামের বাঁশি ডাকছে তোমার বাঁশবনে। ওটা যে খ্যাকশিয়ালি, দিও না কুলে কালি, রাত বিরতে শ্যাল কুকুরের ছুচো পেঁচার ডাক শুনে।
যক্ষ বেড়ার কাছে আসিয়া বলিলেন,
ভাইয়া এখানে হচ্ছে কি, এত গোল কিসের?
কারিয়া পীরেত হাঁকিল।
এ বারাম পিচাস, আরে দরওয়াজা তো খোল।
শিবুর সাড়া শব্দ নাই। প্রচণ্ড ধাক্কা পড়িল, কিন্তু মন্ত্রবদ্ধ আগর খুলিল না, বেড়াও ভাঙিল না। তখন কারিয়া পীরেত তারস্বরে উৎপাটন মন্ত্র পড়িতে লাগিল।
মারে যে জুয়ান হেইয়া, और भी थोड़ा হেইয়া, পর্বত তরি হেইয়া, চলে ইঞ্জিন হেইয়া, ফোটে বয়েল হেইয়া, খবরদার হাফিজ।
মর্মর করিয়া ঘরের চাল, দেওয়াল, বেড়া, আগর সমস্ত আকাশে উঠিয়া দূরে নিক্ষিপ্ত হইল। ডাকিনী অর্থাৎ নৃত্যকালীকে দেখিয়া যক্ষ বলিল,
একটি গিন্নি এখানে বেমদত্তিটার সঙ্গে? ছি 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 ছি, লজ্জার মাথা খেয়েছো।
ডাকিনী ঘোমটা টানিয়া কাঠ হইয়া বসিয়া রহিল। কারিয়া পীরেত বলিল,
আরে মুংরি, তখন শরম নাহি বা?
তারপর যে ব্যাপার আরম্ভ হইল তাহা মনে করিলেও কলমের কালি শুকাইয়া যায়। শিবুর তিন জন্মের তিন স্ত্রী এবং নৃত্যকালীর তিন জন্মের তিন স্বামী। ত্রোহস্পর্শ যোগে ভূশন্ডির মাঠে যুগপৎ জলস্তম্ভ, দাবানল ও ভূমিকম্প শুরু হইল। ভূত, পেত, দৈত্য, পিশাচ, তাল, বেতাল প্রভৃতি দেশি উপদেবতা যে যেখানে ছিল তামাশা দেখিতে আসিল। পিক্সি, নোম, গবলিন প্রভৃতি গোঁফ কামানো বিলেতি ভূত বাঁশি বাজাইয়া নাচিতে লাগিল। জিন, জান, আফরিদ, মিরাদ প্রভৃতি লম্বা দাড়িওয়ালা কাবুলি ভূত দাপাদাপি আরম্ভ করিল। চিংচাং ফ্যাঁচাং ইত্যাদি মাকুন্দে চিনে ভূত ডিগবাজি খাইতে লাগিল।
জয় হাড়িঝি চণ্ডী, আজ্ঞা করো মা, কে এই উৎকট দাম্পত্য সমস্যার সমাধান করিবে? আমার কম্ম নয়। ভূত জাতি অতি নাছর বান্দা, ন্যায্য গণ্ডা ছাড়িবে না। পুরুষের পুরুষত্ব, নারীর নারীত্ব, ভূতের ভূতত্ব, পেত্নীর পেত্নীত্ব, এসব তাহারা বিলক্ষণ বোঝে। অতএব স্বনির্বন্ধ অনুরোধ করিতেছি, শ্রীযুক্ত শরৎ চাটুজ্জে, চারু বাঁড়ুজ্যে, নরেশ সেন এবং যতীন সিংহ মহাশয়গণ যুক্তি করিয়া একটা বিলি ব্যবস্থা করিয়া দিন, যাহাতে এই ভূতের সংসারটি ছাড়ে খাড়ে না যায় এবং কোনো রকম নীতি বিগর্হিত বিদঘুটে ব্যাপার না ঘটে। নিতান্ত যদি না পারেন তবে চাঁদা তুলিয়া গয়ায় পিণ্ড দেবার চেষ্টা করিয়া দেখুন, যাহাতে বেচারারা অতঃপর শান্তিতে থাকিতে পারে।
ওরে বাপরে। কেকরা সে সাদিয়া হো, কেকরা সে হো। কি জ্বালা। ও মা গো।